নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমার ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেকটাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো অনেক দিন পরে চলে আসলাম তোমাদের সামনে একটা সুন্দর ভিডিও নিয়ে। কেউ স্কিপ করবে না, সাথে থাকবে, পাশে থাকবে, অবশ্যই ভালো লাগবে আশা রাখছি। তো ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবে। তো যাই হোক, ভিডিওর মূল পর্বে চলে আসা যাক। দেখো, সকালবেলায় একটা অন্য রকমের একটা দৃশ্য তোমাদেরকে দেখালাম, যেখানে আমার জ্বালানিগুলো একেবারেই বৃষ্টিতে ভিজে মাটি ধরে গেছে, মানে উই পোকা ধরে মাটি হয়ে গেছে। তো সেগুলোই আমি সব ঝেড়ে টেরে সব ঠিক করছিলাম। আর এদিকে দেখো, আমার এই উঠোনটা আমার এই বড় মেয়েই ঝাড় দিয়ে দিল। তো আমার একটু সমস্যা, মানে মাঝে মাঝে আমি উঠোন ঝাড় দিতে গিয়ে আমার খুবই কষ্ট হয়, তো তখন আমার মেয়েই করে দেয় আমাকে। আর এই যে বাসনগুলো দেখছো, এগুলো এখন বের করে নিয়েছি। যেহেতু সকালবেলা বাসি থালা বাসনগুলো রাতের বেলা মেজে রাখা হয়নি, তো তাই এখন মেজে রাখবো, মেজে নেব। তো আর এই দিকে দেখো, কিছুদিন ধরে আমাদের প্রকৃতি মানে পরিবেশটা এতটাই সুন্দর হয়েছে না, তো মানে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা হয়। তো সকালবেলা উঠেই আমি কিন্তু এগুলো দেখি। তো এগুলো দেখতে দেখতেই আমার অনেকটা সময় কেটে যায়, অনেকটা সময় নষ্টও হয়ে যায় মানে কাজ করার জন্য। তো যাই হোক, আর এই যে এই দৃশ্যগুলো না আমি তুলিনি, আমার ছোটো মেয়ে তুলেছে। দেখো এখানে একটা ছাগলের বাচ্চা দাঁড়িয়ে আছে, সেটাকেও একটু শেয়ার করলো তোমাদের সামনে। আর এই যে মাঠের দিকে যে গাছপালা, যে বাড়িঘর দেখা যাচ্ছে, এগুলো সব ওই সব ক্লিপ করে রেখেছে, তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। এগুলো সবই আমার ছোটো মেয়ে ক্যামেরা করেছে, আর বড় মেয়ে উঠোন ঝাড় দিচ্ছিলো, আর আমি তো জ্বালানিগুলো ঠিক করছিলাম। আর এখানে আমি মাছ এসে গেছে, তো একটু মাছ নিয়ে নেব। এই যে এই মাছটা তোমরা কি কেউ চেনো? ওটা হলো রূপচাঁদা মাছ। তো ওই মাছটা নিয়ে নিলাম। তো আজকে যেহেতু বাড়িতে অতিথি আসবে, অনেক দিন পর আসবে, অতিথি বলতে আমার জামাইবাবু অনেক বছর পর আসছে। তো যাই হোক, তো মাছ তো নেবই, আর মাংস রান্না করব, মাংসটা আনবো পরে। আর এদিকে দেখো আমাদের জমিতে ঘাস আর ঘাস, শুধু সবুজ আর সবুজ। তো এতটাই সবুজ হয়ে গেছে না, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর ছাগলেরও কিন্তু খুব মজা হচ্ছে, এত সবুজ ঘাস পেয়ে না মজা মজা করে খাচ্ছে। তো যাই হোক, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে ভাত। আর ভাতটা সবে বসিয়েছি আমি। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আর কি রান্না করছি চলো দেখতে থাকো। রান্না আর বেশি কিছু করতে পারিনি, সব কিছু এই রান্নাটা বসিয়ে দিয়ে চলে এসেছি মাছ ধুতে।
তো মাছটা ধুয়ে নিয়ে তারপরে সব জোগাড় করব, কী কী রান্না করি না করি। তো দেখো, তো রান্নাবান্না সব দেখাতে পারিনি অবশ্য, ভেবেছিলাম শেয়ার করব, তো রান্নাটা শেয়ার করা হয়নি, আর ব্যস্ত ছিলাম রান্নার জন্য। তো রান্না করেছি দেখো রূপচাঁদা মাছের ঝোল, আলু উচ্ছে দিয়ে আর কুমড়ো ভাজা। তো এটাই করেছি আগে, তারপরে মাংস রান্না করব। তো মাংসটা আনা হয়নি, লোক পাইনি, কাউকে দিয়ে পাঠাবো যার আমারও সময় নেই, আমি নিজে আনতে গেলে আমার রান্না বান্না দেরি হয়ে যাবে, তো আমি নিজে যাইনি, তো কাউকে পাইও নি, সেই জন্য মাংসটা রান্না করা হলো না। ওই কুমড়ো ভাজার মাছের ঝোল দিয়েই আমার মা আর আমার জামাইবাবু চলে এসেছিলো, তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি ওটা দিয়েই আপাতত। তারপরে আবার মাংস এনে রান্না করব। তো খিদে পেয়ে গেছে, আরও অনেক কিছু রান্না করতে গেলে দেরি হয়ে যাবে, তাই ওটা দিয়েই আমরা খাওয়া দাওয়া করেছি। আর মা এনেছিল শাপলা, তো শাপলাগুলো বাছছে, তো দেখতেই পেলে। আর এইদিকে দেখো রাতের বেলা আবার চলে এসেছি, রাতে না দুপুরবেলা চলে এসেছি। এই যে সাজ পিঠে, তোমরা কি বলো জানি না, কেউ সরা পিঠে বলে, কেউ সাজ পিঠে বলে, আর মাংস আর ভাত, এই হচ্ছে খাওয়া দাওয়া দুপুরবেলা করেছি। আর রাতের বেলা শুধু ভাতটা করেছি। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাওয়ার কারণে আবার পরের দিন সকালবেলায় চলে আসলাম। তো আবারও জানাই তোমাদেরকে সুপ্রভাত। তো দেখো ঘুম থেকে উঠেই আমি আমার পাশে যে জঙ্গলটা, বাগানটা, এই বাগানের দিকে তাকাতেই দেখছি দুটো শিয়াল বসে আছে। তো তাই তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখানোর জন্য আমি ফোনটা নিয়ে চলে এসেছি। তো আনতে আনতেই না শিয়ালগুলো একটু চতুর, তো একটু ভিতরে ঢুকে যায়, তো ভিডিও করতে একটু অসুবিধাই হয়ে গেছে, তোমাদের দেখতে হয়তো একটু অসুবিধা হবে। তো একটু ভালো করে তাকিয়ে দেখো, এর মধ্যে কিন্তু তোমরা শিয়াল দেখতে পাবে। তো শিয়াল কিন্তু একটা না দুটো শিয়াল, আমি প্রথমে বুঝতেই পারিনি যে এত কাছে কাছে চলে আসছে আমাদের বাড়ির। তো আমরা ভেবেছি, প্রথমে আমি ভেবেছি কুকুর, তো দেখছি না কুকুর না, ওই দেখো দেখা যাচ্ছে সাদা সাদা। তো যাই হোক, এই শিয়াল দুটোকে অনেকক্ষণ ধরেই দেখছিলাম, ও কিন্তু ভয়ও পাচ্ছিল না, চলেও যাচ্ছিল না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপর যে একটা শিয়াল চলে গেল, আর একটা শিয়াল তো দাঁড়িয়েই রয়েছে যে সাদা। তো দাঁড়িয়ে থাকার পরে একসঙ্গে দুটোই চলে যাবে, আবার এখনই চলে যাবে দেখবে। অনেকক্ষণ ছিল, অনেকক্ষণ আমি ক্যামেরা করছিলাম, ওরা দাঁড়িয়েই ছিল, কোথাও যাচ্ছিল না, নড়াচড়াও করছিল না, ওই একভাবে দাঁড়িয়ে ছিল। এই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এখনই দৌড় মারবে, এক্ষুনি দৌড় মারবে। দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, একটা চলে গেল, দেখেছো? আগেই একটা চলে গেছে, আর একটা ওই যে পরে, দেখো এখন এই যে একসঙ্গে দুটো মিলে ওই দেখো দৌড় মারছে। অনেকক্ষণ ধরে আমি ফোন ধরেছিলাম ওদের দিকে, তো ওরা কিছুই বুঝতে পারছিল না, চলে যাবে না থাকবে না কি করবে ওরা, হয়তো সেটা ওরাই জানে, আমি জানি না। তো যাই হোক, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আমরা কোন পরিবেশে থাকি। দেখো জঙ্গলে শিয়াল, কুকুর, কত কিছু থাকে, তার মধ্যে আমাদের বাস করতে হয়। তো কি করব, যেভাবে থাকার সেভাবে তো থাকতেই হবে, তাই না? বাড়ি যেমন জায়গা তো তেমনভাবেই থাকতে হবে। আর তারপরে চলে আসলাম ঘরটা পরিষ্কার করার জন্য। তো ঘরটা আমি এই দিকটা একদিকটা পরিষ্কার করে রেখে চলে এসেছি, আর বাকি দিকটা আমার মা পরিষ্কার করছে। তো এদিকে আবার রান্নাবান্নাও আছে, তাই না? সেই জন্য চলে আসলাম রান্নার কাছে, আর বাকি কাজগুলো করলাম না। তো রান্নাতে দেখো আলু পটলের ঝোল করেছি, আর করেছি ডাল। আলু পটলের ঝোল আর ডাল, আর কি করেছি, আর কিছু করিনি। আর এইদিকে হচ্ছে ভাত, এই দেখো ভাত দেখেছো? তো এই দিয়েই আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে মা পেঁয়াজ এনেছিল কিছু, তো সেই পেঁয়াজগুলো মানে খোসাগুলো যেগুলো নোংরা হয়েছে আর ঘরে ছিল খাটের তলা, সেগুলো বের করে সব পরিষ্কার করে ঝেড়ে মুছে তারপরে রাখলো। আর এই যে ঘরটা ঝাড়ার পরে দেখো এইরকম লুক হয়েছে, গোছানো হয়নি যদিও কিছু। তো দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে। আর এই বিছানাটা গোছানো হয়নি এখনও, এখানে সব জড়ো করে রাখা হয়েছিল, ঢেকে রাখা হয়েছিল। তো বালিশ কাঁথা ওগুলো সব ওইভাবেই রয়েছে। আর এই যে এইদিকে সব পরিষ্কার, দেখো চারিদিকে যেন কেমন চকচক চকচক করছে, পুজো পুজো ভাব চলে এসছে, তাই না বন্ধুরা? তো সত্যি সত্যি পুজো পুজো গন্ধ চলে এসছে। চারিদিকে সবাই কাচাকাচি করবে, বিছানা চাদর মশারি, যেই মানে জামা কাপড় রোদে দেওয়া, ঘর দুয়ার ঝাড়া মোছা, সব একদম চারদিকে চকচক চকচক করবে। তবেই তো মনে হবে যে মা চলে আসছে, মা চলে আসছে, তাই না? সত্যি আমার কিন্তু আজকে খুবই মজা লাগছে, পুজো পুজো গন্ধ চলে এসছে আমার কাছে। আর এইদিকে দেখো আগে তো শোকেস ছিল এখানে, শোকেসের উপর টিভিটা ছিল, তো টিভিটা এখন রাখার আর জায়গা হচ্ছে না। এই দেখো সে ভাঙা শোকেসটা এর উপরে থাকতো আগে, তো এখন এটা বারান্দায় নিয়ে চলে এসেছি। দেখো বারান্দাটা একদম ভর্তি হয়ে গেছে, কোনো জায়গাই নেই, কত কিছু দেখো এইটুকু জায়গার মধ্যে পুরো ভর্তি, এলোমেলো অগোছালো একেবারে, মানে আমি পাগলের মতো কোনো গোছানোর টাইমই পাই না।
তো দেখো বন্ধুরা এখানে কি হচ্ছে, দেখো ফ্রিজের কভারটা মানে নিয়ে এর মধ্যে বসে কেটে কেটে কি করছে দেখো। মশাই কামড়াবে বলে ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছে। তো আমাদের বাড়িতে খুব মশা, যেহেতু চারদিকটা জঙ্গল একদম, তো খুব মশা, দেখেছো জঙ্গল একদম জঙ্গল, তো সেই জন্য খুব মশা আমাদের বাড়িতে। সব সময়ের জন্য মশার ধূপকাঠি জ্বালিয়ে রাখতে হয়। দেখো এখানে আবার জল, পুকুর আছে, জল এদিকে জল আবার এদিকে জঙ্গল, যার কারণে এত মশা।
আর এইদিকে দেখো আমার মা তাল নিয়ে এসেছিলো, তো অনেক কিছুই আমার মা এনেছিল, কিন্তু তোমাদেরকে সেগুলো শেয়ার করা হয়নি, কারণ কাজ করছিলাম তো সব বের করে নিয়ে সব জায়গা মতো রাখা হয়ে গেছে, আর দেখানো হয়নি কি কি এনেছিল। তো আমার মা এখানে তাল এনেছে, তালটা এখানে জাল দিচ্ছে, জাল দিয়ে রেখে দেবে, পরে খাওয়া হবে। আর তারপরে আমি চলে আসলাম স্নান করে তোমাদের সামনে।
তো বন্ধুরা আমি স্নান করে নিয়েছি, স্নান করে দেখো এই শাড়িটা পরেছি। এখন আমি রেডি হলাম, ভিডিও করবো, শর্ট ভিডিও করবো, তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি। আর দেখো রেডি বলতে শাড়ি পরেছি, শুধু লিপস্টিক পরেছি, আর মাথাটা আঁচড়িয়েছি, টিপ পরেছি, লিপস্টিক পরেছি। তো এই হলো আমার সাজ। তাই আমি এত ঘেমে গেছি, তো সঙ্গে গামছা নিয়ে নিয়েছি, মুখ মুছছি। তো এখন ভিডিওগুলো করব, দেখি কতটা ভিডিও করতে পারি, কটা করতে পারি। তো তোমরা সাথে থাকো, পরে আসছি। তো কেমন লাগছে আমার দেখো শর্ট ভিডিওর জন্য এই লুকটা কেমন লাগছে নীল শাড়ি পরে, আমাকে একটু তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? বন্ধুরা দেখো ভিডিও করতে করতে ঘেমে গেছি, বাড়ি থেকে কিছু ভিডিও করে আসলাম। তো এখন মাঠে এসেছি, এই যে আমাদের জমি, তো এখানে এসেছি, এখানে ভালোই ছবি আসছে মনে হচ্ছে আমার কাছে। তো এখানে একটা ভিডিও করলাম, আরও করব। তো প্রচণ্ড গরম লাগছে, তো তোমরা সাথে থাকো, দেখি কটা ভিডিও করতে পারি। দেখো ভিউটা কি সুন্দর, দেখেছো? এত সুন্দর জায়গা, এদিকে দেখা। তো এত সুন্দর জায়গা ভিডিও করতে কার না ভালো লাগে বলো? এত সুন্দর জায়গা থাকা সত্ত্বেও আমার ভিডিও করা হয় না, রেডি হয়ে ভালোভাবে যে ভিডিও করব সেটা আর হয় না, সময় হয় না। তো আজকে একটু ভাবলাম যে করবোই করবো ভিডিও, তো তাই রেডি হয়ে চলে আসলাম সব কাজকর্ম ফেলে রেখে। তো চলো সাথে থাকো, পরে আসছি তোমাদের সামনে। দেখেছো বন্ধুরা, আমি যখন রেডি হয়েছি আমার কিন্তু তখন চুল ছাড়া ছিল। আর এই যে ভাবছো এটা কি করে হলো, আমি শর্ট ভিডিও করছিলাম, তো ভিডিও করতে করতেই মাঠে চলে এসেছে আমার মেয়ে একটা গার্ডার নিয়ে, বলে মা তোমাকে আমি একটু চুলটা বেঁধে দিই অন্যভাবে, একটা স্টাইল করে দিই। তো এটা আমাকে করে দিল। আমি কিন্তু এরকম কোনোদিনও বাঁধিনি, এই প্রথম আমার মেয়ে আমাকে এইভাবে চুল বেঁধে দিল। আর আমিও মানে মেয়ের কাছ থেকে এটা পেয়ে মানে খুবই খুশি, খুবই ভালো লাগলো। আমি কোনোদিনও এইভাবে বাঁধিনি, এই যে প্রথম বাঁধলাম, তো মেয়েই সেটা করে দিল। আমার পাতলা চুল তো, তো এরকম করলে কেমন ভালো লাগবে না বলে আমি কোনোদিনও করি না, তো এই প্রথম করেছি। তোমরা একটু কমেন্ট করে বলো কেমন লাগছে আমাকে, ঠিক আছে? আর আমার মেয়ে করে দিয়েছে আমাকে। ওহ ওহ ও বাবা, ঠিক আছে, পরে আসছি।
আবারও চলে আসলাম সন্ধেবেলা। তো সন্ধেবেলায় আমার ছোটো মেয়ে সন্ধ্যাটা দিয়ে দিয়েছে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে, আর তারপরে ওদেরকে একটু পড়াতে বসেছি। তারপরেই দেখো ভিডিওটা এন্ড করব, আর তখনই দেখছি একটা সাপ এসেছে আমাদের কলপাড়ের, তো ড্রেনের পাশ দিয়ে একটা সাপ যাচ্ছে, ক্যামেরায় অতটা আসছে না, তো যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর ভিডিওটা এ পর্যন্তই থাকছে, বেশি বড় করছি না, তো অনেক দিন পরে ভিডিওটা দিলাম। যদি ভালো লেগে থাকে পাশে থেকেও।